কেন যে আমার মার ভাগ্যটা এবং আমার বাবার ভাগ্যটা এমন হলো আমি কিছুই বুঝতে পারি না। এক মনে হাজারো প্রশ্ন করি, কেন রে মেয়েরা শ্বশুরবাড়ি আসলে শ্বশুর শাশুড়িকে কেন ভালোবাসে না? যে ছেলেকে যে মা বাবা এত যত্ন সহকার করে ভালোবাসলো এবং গায়ের রক্ত পানি করে টাকা পয়সা খরচ করে ইনকাম করে বাবাইতি কত পরিশ্রম করে পড়ালেখা শিখাইয়ে ভালো একটা চাকরিও ধরলো, বিয়ের পরে সেই বোর হাতে সব কিছু চলে যায় আর মা বাবাকে একবেলা খাইতেও দিতে চায় না। কেন আমার মা বাবার ভাগ্যটা এমন হয়? নিজের কাছে বারবার করে প্রশ্ন করতাম, কিন্তু বোঝাতে পারতাম না। একভাবে আমার মা বাবার জন্য আমার কষ্ট লাগতো, আর এক পাশে আমার ভাবির জন্য আমার খুব ঘৃণা হতো। আজকে ফুল ডিটেলস ঘটনাটাই আপনাদের কাছে শেয়ার করব। আমরা পাঁচটা ভাই বোন, আমার ভাই তিন নাম্বার আর আমি সবার ছোট বোন। আমার ভাইকে বিসিএস ক্যাডার বানাইছে। আমার বাবা মা অনেক পরিশ্রম করে, অনেক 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 পরিশ্রম করে আমার বাবাকে পড়ালেখা শিখাইছে। আমার বাবা ছিল একজন কৃষক। আমার বড় বোনকেও এসএসসি পাশ করায় বিয়ে দিয়েছে, মেজো বোনকেও এসএসসি পাশ করায় বিয়ে দিয়েছে এবং সাধ্য থাকতেও আমার বোনদেরকে পড়ালেখা শিখায়নি। আমার বোনদের অনেক ইচ্ছা ছিল পড়ালেখা শিখবে, তারপরে যে আমার বাবা মার সেইভাবে কোনো ক্ষমতা নেই এবং একাই ইনকাম করে কিভাবে পড়ালেখার খরচ চালাবে। যাই হোক, আমার ভাইকে একটা পড়ালেখা শিখায়ে ভালো একজন ব্যক্তি বানালো এবং তার পরিপূর্ণ বয়সে বিয়েও করালো। এবং আমার ভাই এখন মাশাআল্লাহ ব্যাংকে জব করতেছে, ব্যাংকের অফিসার পদে আছেন। তেনাকে পরিপূর্ণ বয়সে বিয়েও করাইলেন। আমার ভাবিও কিন্তু মাস্টার্স কমপ্লিট, মাশাআল্লাহ ওনার মেধা বিকাশ অনেক ভালো। এখন আমার ভাবি এবং ভাই ভাবিকে নিয়ে ঢাকা শহরে একটা ফ্ল্যাট বাসায় ভাড়া থাকে। এবং আমার ভাইয়ের যে চার নাম্বার বোনটা তারও বিয়ে হয়ে গেল। এবার আমার ভাই বলতেছে, আমার তো দুইটা বোন এসএসসি পাশ করাই বিয়ে দিছি এবং সেজো বোনটাকেও এসএসসি পাশ করাই বিয়ে দিছি। এখন মাশাআল্লাহ আমার একটা চাকরি হয়েছে, আমি এবার ছোট বোনটাকে পড়ালেখা শিখাবো। আমার তো ক্ষমতা আছে আমার বোনকে এবার পড়ালেখা শেখানো। আমারও ইচ্ছা খুবই পড়ালেখা শিখবো, ভালো একজন ব্যক্তি হব। ইন্টার পাশ করলাম, তারপরে আমি আর গ্রামে থেকে পড়ালেখা করতে পারতেছি না, কারণ ভালো কলেজও নাই এবং ভালো রেজাল্টও করেছি। আমার ভাই আমাকে বলল, তুই আমাদের বাসায় চলে আয়, ঢাকাতে তোকে ভার্সিটিতে ভালো এক জায়গায় ভর্তি করে দিব। আমার বাবা মাও বলে দিল, হ্যাঁ তাহলে যাও, ভাই যেহেতু তোমাকে পড়ালেখা শিখাচ্ছে তুমি চল সেখানে যাও। আমি আমার ভাইয়ের বাসায় চলে গেলাম, সেখান থেকেই আমি পড়ালেখা করতেছি এবং ভাবি আমার সঙ্গে ভালো ব্যবহার করে এবং বোনের মতন অনেক সম্মান করে এবং অনেক শ্রদ্ধা করে এবং নিজের বোনের মতন ভালোবাসে। এবং আমার ভাই পেরে ওঠে না আমার ভাবির সঙ্গে। আমি কখনোই আমার ভাবির মুখে দেখি নেই আমার সঙ্গে খারাপভাবে ব্যবহার করতে।
কেন যেন আমার বাপ মার সঙ্গে আমার ভাবি এমনটা ব্যবহার করে কেন? মাঝে মাঝেই আমি খালি আমার ভাবির মুখে শুনতে শুনি যে তোমার বাবা মা আসলে আমার মেয়ের দিকে কুনজর পড়ে। এই কথাটা শুনলে আমার না অনেক কষ্ট লাগে, কেন রে ভাবি এই কথাটা বলতেছে। তো যাই হোক, একদিনকে আমার মা বাবা আসলো। আসার সাথে সাথেই দেখি যে আমার ভাবি এবং আমার ভাইয়ের সঙ্গে আলাদা রুমে নিয়ে আমার ভাইকে আচ্ছা মতন গালি গালাজ অনেক করতেছে। আমি দরজার পাশ দিয়ে সবই শুনতে পেলাম। এক মনে মনে আমারও কষ্ট হয়, কিরে আমার ভাবি এমন রূপ ধারণ করে কেন? আমার সঙ্গে খুব ভালো ব্যবহার করে, অথচ আমার মা বাবা।